প্রথমেই বলেছি না মজা দেখতে ভালোবাসে মজা দেখতে আজকে কাউকে ডেকে আনে কালকে আবার একজন হুজুর অমুক না এই বলেছেন তাহলে আপনি আসেন একটু আমাদের কিছু বলে যান হুজুর ভাবছেন যে আমি মানুষকে সত্য কথা দুটো বলে আসি উনি যেই বললেন ব্যাস পাগলের দল আবার লেগে গেল যে কেউ হোক যে কেউ হোক আপনি একলা কাউকে টার্গেট করবেন না আমার বক্তব্য আজকে রে আমি কাউকে টার্গেট করে বলছি না আপনি সমাজের ভিতরে ফিতনার জায়গাটা কেন তৈরি করছেন ওলামায়ে কেরামের উপরে দায় চাপানোর আগে নিজেরা এটা ভাবুন যে কাজটি আমরা করছি নিশ্চিত সেটা এক জায়গায় দাঁড়িয়ে করি কি আমার কথা ভুল নাকি একটা জায়গায় সংঘবদ্ধ হই কদমটাকে এক জায়গাতে মজবুত করি ভালো যদি বাসি একজনকে দেখে বাসবো আর ভালো যদি না বাসি সরে যাব সমালোচনা পর্যালোচনা অন্যের মস্তিষ্ককে বিকৃত করা মানুষকে ফেতনার জালে জড়িয়ে দেওয়া এই আম জনতাগুলি কোন জায়গায় যাবে এটা আমার আপনার আর পাঁচজনকে ভাবা দরকার ছিল নিশ্চিত দেশের শ্রেষ্ঠতম উলামায়ে کرام যারা জাতির মাঝে কোরআন এবং হাদিসের বাক্যকে প্রচার করছেন এটা আমাদেরকেও আর বুঝতে হবে বিশেষ ভাবে যে এই মানুষগুড়ি কোরআন হাদিসের বক্তব্যগুলো নিচ্ছেন কতটুকু এটা ভেলকিবাজি এটা ম্যাজিকের মতো হয়ে যাচ্ছে না তো সম্মানীয় হাদিন মনে রাখুন আল্লাহ পাক রুবুল আলামিন কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন

ওগো দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো কাইফা তাকুরুনা বিল্লাহ কেমন করে তোমরা আল্লাহ পাককে অস্বীকার করো কেমন করে তোমরা আল্লাহ পাকের বিষয়গুলিকে অস্বীকার করো আকুনতুম আমওয়াতান তোমরা তো ছিলে মরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুম তোমাদেরকে জীবন দান করেছি তুম্মা ইউমিতুকুম তোমাদেরকে আবার মৃত্যু দান করবো গুম আবাদ তোমাদেরকে আমি আল্লাহ জীবন দান করবো তোমরা ইলাইনা তোর নিশ্চিত ও আমার বান্দাবান্দি আমার নিকটে তোমাদেরকে অবশ্য অবশ্যই ফিরতে হবে

সম্পর্কে যে বিষয়গুলি মানুষকে দিয়েছেন মানুষ যখন ওই বিষয়গুলি বিষয়গুলিকে অস্বীকার করে ওইগুলিকে মান্যতা না দিয়ে দিক বিদিক শূন্য হয়ে ইচ্ছা মতো তারা ছুটে চলেছে তাদের জীবনটাকে ইচ্ছা মতো অতিবাহিত করছে আল্লাহ আলামিন ওই সমস্ত বান্দাবান্দি দিগকে লক্ষ্য করে জানিয়েছেন ও আমার বান্দাবান্দি বলো না তুমি ইচ্ছা মতো তোমার জিন্দগিকে তৈরি করছো তোমার জিন্দগিকে তুমি অতিবাহিত জীবন দিয়েছেন ছিল মেরে তো আল্লাহ তোমাকে জিন্দা করেছেন আবার তোমাকে জিন্দা থেকে মৃত্যু দেবেন আবার জীবিত করবেন তার দরবারেই তোমাকে ফিরতে হবে তো মালিকের এই কথাগুলি তোমার মনে পড়ে না

তাكو আমি আল্লাহ পাক গুবুল আলামিন জানিয়ে দিলাম তাদের আমলগুলি আমি আল্লাহ তাদের কাছে শোভা বানিয়ে দিই তাদের আমলগুলি তাদের কাছে আমি সৌন্দর্য মণ্ডিত করে দিই তাহুম ইয়ামাহুন আর নিশ্চিত সেইগুলি কে নিয়ে সে উৎপ্রান্তের ন্যায় ছুটতে থাকে তার মানে ও যেটা করে ও ঠিকই ভাবে আমার কাছে এটাই ভালো তাতে সেটা হাদিসে থাক সেটা কোরআনে নিষেধাজ্ঞা থাক আর নাই বা থাক ওর বক্তব্য ও যখন এটা করতে থাকে তখন ভাবে এটাই আমার জন্য বেস্ট বা আমি ভালো কাজই করছি আল্লাহ বললেন ও যখন করতে চায় আমি আল্লাহ থাকি উদ্ভ্রান্তের ন্যায় ঘোরাই উদ্ভ্রান্ত মানে তার কোনো তখন ভালো সেন্সই থাকে না কোথায় অর্থ আছে কোথায় সম্পত্তি আছে কোথায় যশ খ্যাতি আছে কোন কাজটা করলে আমি সম্মানের অধিকারী হতে থাকব বা হতে পারবো এই চিন্তা যখন তার মাথায় জেঁকে বসে দেখতে পাওয়া যায় ও তখন আল্লাহ কেউ ভুলে যায় ও আল্লাহ পাকের দিন সম্পর্কে বিষয়গুলিও ভুলে যায় ও শুধু ভাবতেই থাকে আমি এই পথে হাঁটলেই আমার জন্য মুক্তি রয়েছে যারা ইচ্ছা মতো এদের তো ভালো পথ কখনো দেখায় না দেখায় কি কোনো দিনের যদি কেউ কোনো সঠিক পথ না ধরে ইসলামের সঠিক জায়গা না ধরে চলার চেষ্টা করে নিশ্চিত ওই জিনিসটাকে জান্নাতের পথ কখনো দেখাতে পারে না পারে না পারে না বরং সে বিভ্রান্তি হতে লাগে

অনুস তোমরা বলে রাখো আল্লাযিনা দাল্লা সাঈয়ুহুম নিশ্চিতçe भ्रষ্টতার পথে তার প্রচেষ্টা চালায় भ्रষ্টতার পথে তার প্রচেষ্টা সে চালিয়ে নিয়ে যায় তার মানে হলো এটাই ও না মানে শরীয়তের কোনো বিষয় না মানে কোন শরীয়তের কোনো বিষয়গুলিকে না গুরুত্ব দেয় আল্লাহ পাকের পক্ষ থেকে পাঠানো কোনো বিষয় না সে পৃথিবীর মাটিতে নবীর কোনো কথার গুরুত্ব দেয় বরং ইচ্ছা মতো তার जिंदगी সে অতিবাহিত

চালায় আর ওই কাজ করতে থাকে আর ভাবে ওহম আহম সুনা যে নিশ্চিত আমার এই কাজগুলি সুন্দর আমার এই কাজগুলি ভালো আমি যে কাজগুলি করছি নিশ্চিত এটা শরিয়াত বহির্ভূত কাজ নয় আল্লাহর বন্দাবন্দি মনে রেখে দেওয়া দরকার আদম এবং হাওয়া আলাইহিম আসসালাম যেদিন জান্নাতের গন্ডম ফল ভক্ষণ করেছিলেন ভক্ষণ করা তো দূরে রেখে এটাকে আগে বুঝুন তাকি তাদেরকে যে প্রলোভন দেখানো হয়েছিল যে প্রলোভন তাদেরকে দিয়েছিলেন সেই প্রলোভনের পদ্ধতিটা ছিল এটাই জান্নাত পাওয়া জান্নাতের ভিতরে অবস্থান করা এখন ইবলিশ শয়তান আপনাকেও তো ওই প্রলোভন দিতে পারে আপনাকেও তো ওই পথ দেখাতে পারে কেউ বা আপনার জন্য এটাকে বৈধ করে দিতে পারে ওগো আল্লাহর বান্দা বান্দি মনে রেখে দেওয়া দরকার যে সত্যর প্রতি আসবার জন্য ইমানের পথে থাকবার জন্য অটল অবিচলত জন্য একটু খারাপ কাজ করাটাও জায়েদ আছে মনে রেখে দেওয়া দরকার আমার বলবার বিষয়বস্তু হলো এই জায়গাটাই গোটা পৃথিবীর কোথাও কোনো কেতাবে এই কথা নাই আর পৃথিবীর কোনো আল্লামা কোনো মুফতি কোনো মাওলানা কোনো মুহাদ্দিস কোনো ফকিহ এই কথা কোনো দিনের জন্য লেখে নাই যে ইসলামটাকে মানবার জন্য ইসলামটাকে গ্রহণ করবার জন্য কেউ যদি কোনো পাপের কাজের সমর্থন ঘটায় নিশ্চিত সেটি অসুবিধা নাই পৃথিবীর কোনো এই কথা তো লেখালায় বরং কোরআন জানিয়েছে সঠিক বুঝবার পরেও সত্যের পথে যদি কেউ ফিরে না আসে কবরে চলতে যদি কারোর মাথাতে না থাকে আল্লাহ পাকের জাহান্নামের ভয় যদি কারোর অন্তরের ভিতরে না থাকে নিশ্চিত আল্লাহ পাক তাদের ভ্রষ্টতার ওই চিন্তাকে তাদের কাছে সৌন্দর্য মণ্ডিত করে দেন ওই জন্যে দেখি কি বলেন তো যে পাপের কাজ করে ওভাবে আমি এটাই ঠিক কাজ করছি ইবলিস ওকে ওইভাবেই প্রলোভন দিয়ে চলছে আরে তুমি যা করছো এ অসুবিধা নাই তুমি যা করছো এ অসুবিধা নাই বরং এ কাজ ঠিক আছে এখন কেউ যদি ভাবে কোরআন হাদিসের সঠিক বিষয়গুলিকে না জেনে এই কথাটি ভাবে যে আমি যা একটু অর্ধেক পাপ কাজ করছি খানিক দিন যাক দাঁড়িয়েটা একটু পাকুক তারপরে তওবা তিল্লা করে আমি ফিরে আসবো আচ্ছা। আপনাকে এই এই বা সময়টা কে বেঁধে দিল যে আজকে আপনি তওবা করছেন না এখান থেকে পাঁচ বছর পরে দাড়ি পাক ভেয়ার করবেন এই পাঁচ বছরের গ্যারান্টি আপনাকে কে দিয়েছে বুঝতেছেন নাকি কে দিয়েছে আপনাকে এই পাঁচ বছরের গ্যারান্টি আপনার আপনার পিতার দাড়ি কা পেকেছে তিনি তবা করবার সুযোগ পেয়েছেন আপনার দাদার দারিটা পেকেছে তিনি তওবা করবার সুযোগ পেয়েছেন আপনাকে এই সুযোগটা কে দিয়েছে যে এখন পাপ করছেন ভবিষ্যতে তওবা করে নেবেন এই ভবিষ্যৎটা পেলেন কোথায় পৃথিবীর মাটিতে শরিয়াত কখনো কারোর জন্য পক্ষপাতিত্ব করে এর কোনো রেকর্ড নাই সুবহানাল্লাহ বলেন আরেকটু চিল্লিয়ে বলেন ভাই পক্ষপাতিত্ব করলেই তো তখন ইসলামের বিপক্ষে দাঁড়িয়ে যায় যদি আমার কাছের লোক অন্যায় করে সেটা পাপ না দূরের লোক করলে পাপ এই কাজ যেই আমি করতেই যাব তখন দেখা যাবে আমি ইসলামের ভিতরে ফিতনার জায়গা তৈরি করলাম কিভাবে যে মানুষটা আমাকে ভক্তি করে ও জানবে তাহলে হুজুরে এরকম একটা কাজ করলো হুজুরে এরকম একটা কাজ করলো এটা কাছের লোক বলে ছেড়ে দিলো আর দূরের লোকটা ভালো না হুজুর তো ভালো না তাহলে আমি টুপি পরি আমি দাড়ি রেখেছি আমার গায়ে বড় জামা আবার আমার গাড়িও 마শাআল্লাহ সুন্দর সব ঠিক আছে এই মানুষগুলোরে বোঝাবো কি দিয়ে তিনি যাবেন কোন পথে এখন তিনি যাবেন কোন পথে তাহলে জানতে যদি হয় এটাই জেনে রাখুন মা আতাকুমুর রাসূলু ফখুদু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু

আল্লাহ এরপরে তুমি মনে রেখে দাও আল্লাহকে ভয় করো নিশ্চিত আল্লাহ পাকের আযাব অত্যন্ত কঠিন তার মানে হলো এটাই কোরআন এটাই বোঝাইতে চেয়েছেন ও দুনিয়ার মানুষ তোমরা মনে রেখে দাও আল্লাহ পাকের বিচারে যিনি ईमानदार হবেন ঈমানওয়ালা মানুষ হবেন আল্লাহ পাকের আলিম বান্দা যিনি হবেন হাফেজ বান্দা যিনি হবেন আল্লাহ পাকের একজন ফক্বীহ বান্দা যিনি হবেন আল্লাহ পাকের একজন ওলিয়ে কামেল বান্দা যিনি হবেন

আপনার ইমানি দায়িত্ব আর কর্তব্য আর যেগুলি আপনাকে বর্জন করতে বলেছেন ওইগুলি আনন্দের সঙ্গে খুশির সঙ্গে বর্জন করে ইমানের উপরে অটল অবিচল থাকাটাই এটি হলো আপনার ইমানের লক্ষণ এরপরে যদি আপনি মনে করেন যে আমি কিছু পাপের কাজ করব আবার কিছু নেকির কাজ করব নিশ্চিত আমি আপনাকে বলতে পারি আপনি ইমানদার হবেন কিন্তু আপনাকে মনে রেখে দেওয়া দরকার আপনি ইমানদার হওয়ার পরেও

সে এটি শরিয়াত কখনো বৈধ দেবে না এটা জনেই করবেন তিনি তো পাপ করবেন নিশ্চিত কবর জমিনে তাকে জবাব দিতে হবে সেটা আমি হোক না কেন আমার পরিবারের কোন মানুষ হন না কেন আমাদের সংগঠনের কোন ব্যক্তি হন না কেন আর এক সাইডের দিকেও হোক না কেন কোরআন হাদিসের মানদণ্ডে যদি বিচার করতে হয় এই জায়গাতে যদি সঠিক দাবি রাখতে হয়

পশ্চিমবাংলা সর্বপ্রথম হজ ওমরা সার্ভিস সেন্টার আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলস প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত স্বল্প খরচে সুন্দর পরিষেবা ওমরা জিয়ারাতের জন্য আজই যোগাযোগ কর